হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কিছুক্ষণ আগে একটা পোস্ট করছিলাম যে এটা টিকটক থেকে আইডি থেকে ইনকাম, তো কীভাবে কি প্রসেস করবেন ওটা আমি দেখায় দেবো না। তো এখানে পাঁচশো ডলারের হচ্ছে মোট হচ্ছে গিভওয়েটা। তো সর্বপ্রথম এই লিঙ্কটা আছে পিকেআই এর, তো এইটা জাস্ট হচ্ছে আপনি কপি করে নেবেন। আর বিস্তারিত সব কিছু এখানে বাংলাতেই আছে, ইন্ট্রোডাকশান দেওয়া আছে, এগুলো হচ্ছে একটু পড়ে নেবেন, তাহলে হচ্ছে যে কোনো অফার করতে হচ্ছে সুবিধা হবে আর কি। তো আমি চলে গেলাম আপনার ব্রাউজারে চলে যাবো, যে কোনো একটা ব্রাউজারে, যেটা আপনার ক্রোম, কিওয়াই অথবা মিসেস ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনার যে লিঙ্কটা কপি করলেন ওইটা জাস্ট এখানে হচ্ছে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের পিক এআই ওয়েবসাইটটা একটু ই হয়ে যাবে, ইন্টারফেস দেখতে পাইতেছেন ওইটা। দেন এখানে দেখবেন যে এই গিভওয়ে ব্যানারটা আছে, এটা আসবে, এটাকে জাস্ট একটু ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরে দেখবেন যে টিকটক লোগো সম্পর্কিত আপনার স্টার্ট অ্যাজ এ ক্রিয়েটার আছে, জাস্ট এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলেই আপনার দেখবেন যে এখানে টিকটক আপনাকে লগ ইন করতে বলতেছে। তো আপনি ডাইরেক্ট অ্যাপসের মাধ্যমে লগ ইন করতে পারেন, আবার হচ্ছে যে আবার গুগল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করতে পারেন, তো ইচ্ছা। তো আমি হচ্ছে সিম্পলি আপনার গুগল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করে দেখে করেছি, তারপরে ধরেন যে এমনিও অ্যাপসের মাধ্যমে লগ ইন করেছি, এ দুটো ইজিলি, ঠিক আছে। তো এভাবে লগ ইন করলে দেখবেন যে এরকম একটা ব্যানার আসবে, এগুলো পারমিশন অবশ্যই যেগুলো থাকবে ওগুলোই, একটু লড়চড় হবে না। দেন কন্টিনিউ অপশানে ক্লিক দেবেন, দেন দেখবেন যে ওইভাবে প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এইটা দেখুন যে হয়ে গেছে আর কি। নিচে দেখবেন যে প্রোফাইল অপশান, এই যে দেন প্রোফাইল অপশানে চলে যাবেন। প্রোফাইল অপশানে চলে যাওয়ার পর দেখবেন যে কানেক্ট ওয়ালেট নামে অপশান আছে, জাস্ট এইটাতে হচ্ছে যে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনার দেখবেন যে প্রোফাইলটা আপনার কোন আইডিটা কানেক্ট হয়েছে ওইটা আগে দেখবেন। আগে দেখার পরে আপনার এর ওয়ালেট কানেক্ট করতে বলবে। আপনি এখানে ট্রাস্ট ওয়ালেট, বিটগেট ওয়ালেট বা হচ্ছে মেটামাস্ক, জেরিয়ন, ওকে এক্স ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট হচ্ছে কানেক্ট করতে পারেন। তো আমার সাজেস্ট হবে হয় হয় ট্রাস্ট ওয়ালেট করবেন, না হলে বিটগেট ওয়ালেট করবেন। তো ট্রাস্ট ওয়ালেটটা একটু বেশি করবেন। বিটগেট ওয়ালেট আমি কানেক্ট কেন করলাম, কারণ যে আমার আগের হচ্ছে ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করা আছে, এই জন্য হচ্ছে আমি হচ্ছে বিটগেট ওয়ালেটটা হচ্ছে নর্মালি হচ্ছে কানেক্ট করলাম। তো এখানে নর্মালি আপনার কানেক্ট করলে সিম্পলি আপনি কানেক্টিং অপশানে যাবেন, ওখানে যাওয়ার পরে একবার না হলে দুই তিনবার ট্রাই করবেন। বুঝতেই পারছেন সার্ভারের সমস্যা, আপনার নর্মালি সার্ভার ইস্যু। তো এইটাতে ই করার পর এক দুইবার বা তিনবার ট্রাই করার পর আপনার কিন্তু ইজিলি কিন্তু এটা কিন্তু হয়ে যাবে আর কি। নর্মালি দুই তিনবার ওয়ালেট কানেক্ট করার পর এই যে দেখুন আমার কিন্তু ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আপনারা ওইভাবে চেক করে নেবেন। দেন পাশের ওভারলে দেখবেন যে ইনভাইট নামে অপশান আসবে, এই আপনি যদি প্রতিটা ইনভাইট করেন তাহলে ওখান থেকে আপনার পয়েন্টে দশ পার্সেন্ট রেফার কমিশন পাবে আর কি। তো ওইটা হচ্ছে মেন না, মেন হচ্ছে যে আপনার দুইটা ইভেন্ট আছে, এইটা হচ্ছে মেন, একটা হচ্ছে পিকেআই এর আর একটা হচ্ছে ইনফিনিটি গ্রাউন্ডের ইভেন্ট আছে। তো দুইটাতে জাস্ট ই করে নেবেন, সিম্পলি আপনি জয়েন করে নেবেন। জয়েন করে নেবেন, রুলস রিকোয়ারমেন্ট এগুলো হচ্ছে দেওয়া আছে, যে এই হ্যাশট্যাগুলো দেওয়া আছে, যেগুলো হচ্ছে আমি আগেই পোস্টে আগে টেলিগ্রাম চ্যানেলে পোস্টে আমি কিন্তু মেনশন করে দিয়েছি আর কি। আর এগুলো হচ্ছে যে আপনি ডাইরেক্টলি আপনি টাচ করলে ওটা কিন্তু ডাইরেক্টলি কপি হয়ে যাবে আর কি। তো দুইটা ইভেন্টেরই আমি কিন্তু হ্যাশট্যাগুলো দিয়ে রেখেছি, এই হ্যাশট্যাগুলো দিয়ে আপনাকে ভিডিওটা মেক করতে হবে, মানে তৈরি করতে হবে। তো এখানে ভিউ রিওয়ার্ড লিডার বোর্ডে দেখতে পেলে দেখতে পাবেন যে অনেকের অনেক পয়েন্ট আছে, দুশো তেরো পয়েন্ট আছে, একশো পয়েন্ট আছে। তো এই পয়েন্টটা আপনার চব্বিশ ঘন্টা পর এটা কিন্তু কাউন্ট হবে নর্মালি আর কি, চব্বিশ ঘন্টা পর কাউন্ট হবে। আপনি দুই তিন টাকার ভিডিও ছাড়তে পারেন বা দুই তিনটা। আর এখানে বেশি জন পার্টিসিপেট করেনি, আপনার তিনশো ছিয়াত্তর জন পার্টিসিপেট করছে আর কি, এখনও ভাইরাল হয়নি। তো তবে পেমেন্ট ওরে চব্বিশ ঘন্টা ডিস্ট্রিবিউশন করে দেবে আর কি। আর এইটা পাবেন আপনার হচ্ছে যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওই ওয়ালেটটি হচ্ছে আপনাকে ক্লেম করতে ক্লেম করতে পারবেন ওয়ালেটটি। যেমন আমি যদি ট্রাস্ট ওয়ালেটে আমি কানেক্ট করে থাকি তাহলে ট্রাস্ট ওয়ালেট, আর বিটগেট ওয়ালেট থেকে বিটগেট। তো মাস্ট বি এখানে হচ্ছে যে আপনার অ্যাক্টিভ টিকটক আইডি ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বেনিফিটটা একটু বেশি পাবেন আর কি। হ্যাঁ, তো এটা নর্মালি বেসিক্যালি আমি হচ্ছে আমি হচ্ছে যে ওই হ্যাশট্যাগুলো এগুলো হচ্ছে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি হচ্ছে এগুলো পেস্ট করে দিতাম। আপনি হচ্ছে যে ইয়াও করতে পারেন, আপনি দেখে দেখে আপনি ই ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি হচ্ছে ই করতে পারেন, হ্যাশট্যাগুলো ইউজ করতে পারেন, সমস্যা নাই। আর আপনার যদি খুবই যদি অসুবিধা হয় সেক্ষেত্রে কপি করে পেস্ট করে বসিয়ে দিতে পারেন, দেন ওখানে ভিডিও ছাড়বেন আর কি। তো ভাই ভিডিও এই পর্যন্তই। আপনি লাইক, ফলো এবং রিপোস্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।